ইয়ামি ক্রিসপি chalkumra দিয়ে ডালের বড়া। Welcome to my YouTube channel R cook house. ডালের বড়া তৈরি করার জন্য ডাল ভালো করে ধুয়ে নিই। আমি দুই তিনবার ডাল ধুয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টা রেখে দিই। খোসা ফেলে দিয়ে কেটে রাখা chalkumra সামান্য একটু লবণ দিয়ে মেখে রেখে দিই। ডাল ভিজিয়ে রাখা ডাল ও কাঁচামরিচ একসঙ্গে বেটে নিই। বাটা ডাল, কালো জিরা, নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে ফেটিয়ে মেখে নিই। তেল গরম করে নিই। এরপর chalkumra দিয়ে ডালের মধ্যে ভালো করে মেখে বড়া করে গরম তেলে ছেড়ে দিই। আমি chalkumra ডালের মধ্যে এমনভাবে মেখে নিচ্ছি যাতে চালকুমড়ার উভয় পাশে ডাল ভালোভাবে লেগে থাকে। আর বড়া ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, এতে বড়া ভিতর থেকে ক্রিস্পি হয়। বড়ার এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও ভেজে নিচ্ছি। একটু সময় ধরে বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বড়া ভাজা হলে তুলে নিই। রেডি chalkumra দিয়ে ডালের বড়া। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই, ধন্যবাদ সবাইকে।